আচ্ছা, কখনো কি এমনটা হয়েছে যে বিছানায় তো গেলেন কিন্তু ঘুম আর আসছে না, আর সকালে যখন উঠলেন তখন শরীরটা কেমন যেন ক্লান্ত লাগছে? এটা কিন্তু আজকাল একটা খুব কমন সমস্যা। কিন্তু ভাবুন তো, যদি এমন একটা গোপন মিলিটারি টেকনিক থাকতো যা আপনাকে খুব তাড়াতাড়ি একদম গভীর একটা ঘুম এনে দিতে পারত। চলুন আজ আমরা ঠিক সেটাই জানব। এই যে প্রশ্নটা দেখছেন, এটা কি খুব চেনা লাগছে, তাই না? মানে ঘুমাতে তো চাইছেন, কিন্তু মস্তিষ্কটা যেন কিছুতেই থামতে চাইছে না, খালি এপাশ ওপাশ করা। তো এই সমস্যাটা নিয়ে আজ আমরা কথা বলবো, আর হ্যাঁ, এর একটা দারুণ সমাধানও খুঁজে বের করব। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমন একটা কৌশল কিন্তু সত্যিই আছে। আর এটা কোনো মন গড়া কথা না, এটা ইউএস নেভির ব্যবহার করা একটা পরীক্ষিত পদ্ধতি। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই গোপন রহস্যটাই জানতে চলেছি। আচ্ছা, ওই দারুণ সমাধানে যাওয়ার আগে চলুন একটু গভীরে যাই। আমাদের আগে এটা বুঝতে হবে যে ঘুম না হওয়াটা শুধু একটু ক্লান্ত লাগার ব্যাপার না, এর পরিণতি কিন্তু বেশ মারাত্মক হতে পারে। এটা শুনে হয়তো একটু চমকে উঠবেন, কিন্তু এটাই সত্যি। একটা গবেষণায় দেখা গেছে, কিছু ইঁদুরকে যখন টানা ১৫ দিন ঘুমাতে দেওয়া হয়নি, তারা মারা গিয়েছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? পোস্টমর্টেমে দেখা যায় যে ওদের মস্তিষ্কে ছোট ছোট ফুটো তৈরি হয়ে গেছে। ভাবুন একবার, ঘুম না হওয়াটা আমাদের ব্রেনের জন্য কতটা মারাত্মক হতে পারে। ক্লান্তি তো আছেই, কিন্তু ঘুম ঠিকমতো না হলে আমাদের শরীরে চার চারটে বড় রোগের দরজা খুলে যেতে পারে। যেমন ধরুন হার্ট অ্যাটাক, স্মৃতিশক্তি কমে যাওয়া, এমনকি ক্যান্সার বা ডায়াবেটিসের মতো ভয়ঙ্কর সব সমস্যা। চলুন একটু দেখি কিভাবে এই ঝুঁকিগুলো তৈরি হয়। রঞ্জন দাসের ঘটনাটা শুনলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। উনি ছিলেন একজন ভীষণ সফল আর ফিটনেস ফ্রিক সিইও। ভাবুন, ম্যারাথন দৌড়াতেন, একদম স্বাস্থ্যকর খাবার খেতেন, কিন্তু তার একটা বিশ্বাস ছিল যে দিনে মাত্র ৪ ঘন্টা ঘুমানোই যথেষ্ট। আর তার ফল, খুব কম বয়সেই উনি হার্ট অ্যাটাকে মারা যান। এটা থেকেই বোঝা যায় ঘুমকে অবহেলা করাটা কতটা ঝুঁকির। আর দেখুন, রঞ্জন দাসের ঘটনাটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ভারতে হার্ট অ্যাটাক রোগীদের ওপর করা একটা সমীক্ষায় দেখা গেছে যে ৩৭% কেসের মূল কারণ ছিল ঠিক মতো ঘুম না হওয়া। ৩৭%, এটা কিন্তু একটা বিশাল সংখ্যা, যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ঘুম কতটা জরুরি। এবার আসি মেমোরির কথায়। আমাদের ব্রেনের ভেতর একটা অসাধারণ সিস্টেম আছে, নাম গ্লিমফ্যাটিক সিস্টেম। সহজ করে বললে এটা হলো ব্রেনের নিজস্ব একটা ক্লিনিং সার্ভিস। যখন আমরা গভীর ঘুমে থাকি, ঠিক তখনই এই সিস্টেমটা চালু হয় আর সারাদিনে জমা হওয়া সব টক্সিক জিনিস ব্রেন থেকে পরিষ্কার করে দেয়। আর এর ফল কি? যখন ব্রেনটা এভাবে পরিষ্কার হয়ে যায়, তখন আমাদের কিছু শেখার বা মনে রাখার ক্ষমতা প্রায় ৪০% পর্যন্ত বেড়ে যেতে পারে। মানে যারা পড়াশোনা করছেন বা নতুন কিছু শিখছেন, তাদের জন্য ভালো ঘুমটা যে কতটা দরকারি সেটা তো এই সংখ্যাটা দেখেই বোঝা যাচ্ছে।
এই চার্টটা একবার দেখুন, বিশ্বাস করতে পারবেন? মাত্র এক রাত ঠিকমতো ঘুম না হলেই আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার যে সেলগুলো আছে সেগুলোর কার্যকারিতা সরাসরি ৭০% কমে যায়। আর এর মানে হলো ক্যান্সার সহ অন্যান্য মারাত্মক রোগের ঝুঁকি অনেকখানি বেড়ে যাওয়া। সবশেষে আসি ওজন বাড়ার সমস্যায়। যখন আমরা কম ঘুমাই তখন আমাদের শরীরে এমন কিছু হরমোন বের হয় যা খিদে বাড়িয়ে দেয়, আর তখন কি খেতে ইচ্ছে করে? ঠিক ধরেছেন, চিপস, ভাজাভুজি, এইসব জাঙ্ক ফুড। আবার অন্যদিকে হজমও ঠিকমতো হয় না, ফলাফল ওজন বেড়ে যাওয়া আর ডায়াবেটিসের মতো সমস্যা। তো আমরা সমস্যাগুলো তো দেখলাম, এবার চলুন সমাধানের দিকে এগোনো যাক। আর তার জন্য আমাদের প্রথমে ঘুমের বিজ্ঞানটা একটু বুঝতে হবে, বিশেষ করে এই ৯০ মিনিটের ম্যাজিকটা। আমাদের ঘুমটা আসলে কয়েকটা সাইকেলে চলে, আর প্রত্যেকটা সাইকেলের ৫টা পর্যায় থাকে। প্রথমে আমরা হালকা ঘুমে যাই, তারপর আরও গভীরে। ৩ নম্বর পর্যায়টা হলো সবচেয়ে জরুরি, মানে ডিপ স্লিপ, যখন আমাদের শরীর নিজেকে রিপেয়ার করে। এরপর আবার হালকা ঘুমে ফিরে এসে সবশেষে আমরা আরইএম স্লিপে যাই। এই সময় আমরা স্বপ্ন দেখি আর আমাদের ব্রেইন নিজেকে রিসেট করে। আর এই পুরো সাইকেলটা, মানে হালকা ঘুম থেকে শুরু করে ডিপ স্লিপ, তারপর স্বপ্ন দেখা পর্যন্ত, এ পুরোটা শেষ হতে সময় লাগে গড়ে প্রায় ৯০ মিনিট। এই ৯০ মিনিটই হলো একটা কমপ্লিট কার্যকরী ঘুমের সাইকেল। আসল সমস্যাটা কিন্তু এখানেই হয়। যদি কোনো কারণে এই ৯০ মিনিটের সাইকেলের মাঝপথে আমাদের ঘুম ভেঙে যায়, তাহলে পুরো চেনটাই নষ্ট হয়ে যায়। শরীরকে আবার একদম প্রথম থেকে সাইকেলটা শুরু করতে হয়। আর ঠিক এই কারণেই অনেক সময় ৮ ঘন্টা ঘুমানোর পরেও সকালে আমাদের ক্লান্ত লাগে। কারণ হয়তো আমরা একটাও সাইকেল ঠিকমতো শেষ করতে পারিনি। তাহলে উপায় কি? চলুন এবার আমরা বিজ্ঞানসম্মত ৫টা কৌশলের কথা জানব, যা আমাদের একটা নিখুঁত আর নিরবিচ্ছিন্ন ঘুম পেতে সাহায্য করবে। তো এই ৫টা ধাপ কি কি? প্রথমটা হলো 4-7-8 শ্বাস প্রশ্বাসের নিয়ম। এরপর আছে ব্লু লাইট ম্যানেজ করা, ঘরের তাপমাত্রা ঠিক রাখা আর মনকে শান্ত করা। আর সবশেষে আসছে সেই বিশেষ ইউএস নেভি কৌশলটা। প্রথম কৌশলটা বোঝার জন্য আমাদের শরীরের দুটো নার্ভাস সিস্টেমকে চিনতে হবে। একটা হলো সিম্প্যাথেটিক সিস্টেম, যেটা আমাদের সতর্ক রাখে, মানে ফাইট অর ফ্লাইট মোড। আর অন্যটা হলো প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম, যেটা আমাদের শরীরকে শান্ত করে, মানে রেস্ট অ্যান্ড ডাইজেস্ট মোড। তো বুঝতেই পারছেন, ঘুমানোর জন্য আমাদের এই দ্বিতীয় সিস্টেমটাকে চালু করতে হবে। আর এই প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম চালু করার সবচেয়ে সহজ উপায় হলো এই 4-7-8 ব্রিথিং টেকনিক। কি করতে হবে? খুব সোজা। নাক দিয়ে ৪ সেকেন্ড শ্বাস নিন, ৭ সেকেন্ড ধরে রাখুন, আর তারপর মুখ দিয়ে ৮ সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাসটা ছাড়ুন। এটা মাত্র ৩ বার করলেই দেখবেন শরীরটা কেমন শান্ত হয়ে আসছে। এরপরের দুটো ধাপ হলো আমাদের পরিবেশ নিয়ে। ১, ঘুমানোর অন্তত আধ ঘন্টা আগে মোবাইল ফোনটা দূরে রাখুন, কারণ ওটার ব্লু লাইট আমাদের ব্রেনকে জাগিয়ে রাখে। আর ২, শোবার ঘরটা যদি একটু ঠান্ডা থাকে তাহলে আমাদের শরীরের তাপমাত্রা সহজে কমে আসে আর ঘুমটাও তাড়াতাড়ি চলে আসে।
চতুর্থ ধাপটা হলো মানসিক, মানে ঘুমাতে যাওয়ার আগে যদি আমরা সারাদিনের অফিসের টেনশন বা কালকের পরীক্ষা বা কোনো ঝগড়ার কথা ভাবি, তাহলে কি হবে? আমাদের ওই ফাইট অর ফ্লাইট সিস্টেমটা চালু হয়ে যাবে আর ঘুম আসবে না। তাই চেষ্টা করুন মনটাকে শান্ত রাখতে, কোনো সুন্দর পিসফুল কথা ভাবতে। এবং অবশেষে সেই ইউএস নেভির বিশেষ কৌশল। প্রথমে বিছানায় সোজা হয়ে শুয়ে পড়ুন। এবার এক এক করে আপনার মুখের পেশি, আঙ্গুল, বুক, মানে পুরো শরীরটাকে রিল্যাক্স করুন। এরপর কল্পনা করুন আপনার শরীরটা আস্তে আস্তে ভারী হয়ে বিছানার সাথে মিশে যাচ্ছে। ৩ নম্বর ধাপে মনে মনে একটা শান্ত দৃশ্য ভাবুন। যেমন ধরুন আপনি একটা সুন্দর নিরিবিলি বাগানে একা বসে আছেন। আর সবশেষে মাথা থেকে সব চিন্তা ছেড়ে ফেলুন। বিশ্বাস করুন, নিয়মিত প্র্যাকটিস করলে এই টেকনিকটা মাত্র ২ মিনিটের মধ্যে আপনাকে গভীর ঘুমে নিয়ে যেতে পারে। তাহলে আমরা কি দেখলাম? ঘুম মানে কিন্তু শুধু বিশ্রাম নেওয়া নয়, এটা আমাদের শরীর আর ব্রেনকে প্রত্যেক রাতে নতুন করে গড়ে তোলার একটা প্রক্রিয়া। তো এটা জানার পর আজ রাত থেকেই নিজের ঘুমের অভ্যাসে ছোট্ট একটা পরিবর্তন আনা কি সত্যিই সার্থক নয়? একটু ভেবে দেখবেন।